নমস্কার দর্শক বন্ধু, সচেতন জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আমি Sree Pradip. আজকে আমি আপনাদের মূলত যে totka টা নিয়ে আলোচনা করব বা প্র্যাকটিক্যাল দেখাবো, totka টি হচ্ছে প্রচুর লোক আসেন যারা বলেন দাদা সবার বিবাহ হয়ে যাচ্ছে, বাট আমার বিবাহ আজকের ডেটে হচ্ছে। প্রত্যেকটা সম্বন্ধ আসছে, সম্বন্ধ ভেঙে যাচ্ছে, বাট বিবাহ হচ্ছে না। কি করবেন ভালো করে দেখাচ্ছি আমি আপনাদের। একটুখানি তিল নিয়ে নিন, তিল, কালো তিল। যখন আপনি স্নান করতে যাবেন ওই বালতির মধ্যে একটু পাঁচটা করে কালো তিল বালতির মধ্যে দিন এবং তিলটি দেওয়ার সময় বলুন ওম নারদায় নমো, ওম নারদায় নমো, ওম নারদায় নমো। এই মন্ত্রটি এগারো বার বলে ওই জলের মধ্যে তিল দিয়ে সেই তিলটি দিয়ে স্নান করুন। এটি আপনি কটা দিন করার পরেই দেখবেন আপনার সু জায়গায় ভালো সম্বন্ধ এসছে এবং আপনার বিবাহ হয়ে যাবে। যদি সম্পর্কটা ভালো হয়ে যায়, বিবাহ হয়ে যায়, অবশ্যই আমাকে একটি আপনার সুমতামত অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।